নাটক, নাটকের কোনো শেষ নেই। তার আগে বলে দিই, আমি অপু, আপনারা দেখছেন the Apu YouTube channel. Mamata Banerjee সরকার চুরি দুর্নীতিতে অলরেডি পিএইচডি করে রেখেছে। mamata benergee জানে যে আমার কাছে কোনো মুদ্রা নাই পশ্চিমবঙ্গে ভোটে লড়া, তার জন্য একটাই এখন mamata benergee টার্গেট কি, যে শুধু আমাকে এখন প্রত্যেক দিন কোনো না কোনো একটা নাটক করতে হবে। mamata benergee কী করছে, নিজেই এসআইআর এর বিরুদ্ধে কি নিজেই নিজের কেস লড়ছে, যেখানে কপিল সিব্বলের মতন মানুষ মানে উকিল মমতার সাপোর্টে লড়ছে, তা mamata benergee কি নিজেই নিজের কেস লড়ছে। আর ডিজিটাল যোদ্ধাদের তো নাটকের কোনো শেষেই নেই। mamata benergee যত যা ডিজিটাল যোদ্ধা আছে, টাকা খাইয়ে রেখেছে যাদেরকে, সেগুলান তো বিশাল ব্যাপার। এখন তো মানে নেতাজি সুভাষচন্দ্র বোসের সঙ্গে কম্পেয়ার করছে মমতা ব্যানার্জিকে। নেতাজি সুভাষচন্দ্র বোস যে কিনা দেশের জন্য লড়েছিল, আর দিদি যে কিনা পশ্চিমবঙ্গটাকে বরবাদ করার জন্য লড়ছে। এসআইআর তামিলনাড়ুতে হচ্ছে, তামিলনাড়ুতে কি বিজেপি সরকার আছে? কিন্তু কই তামিলনাড়ুতে আপনারা দেখতে পাচ্ছেন এসআইআর এর বিরোধিতা? কিছু মানে কি বলবো, চাকরির লোভ দেখিয়ে কিছু ভাড়া করে লোক নিয়ে গেছে দিল্লিতে, আর দিল্লিতে গিয়ে শুধু নাটক। এখন সুপ্রিম কোর্টে গিয়েও নাটক, নাটকের কোনো শেষ নেই। যখন আরজি কর হইল, দিদি কোথায় ছিল? ছিল ওই দশ লাখ টাকা না কত দিতে ভিকটিমের পরিবারকে আসছিল, কসবা হয়েছিল, তখন দিদি কোথায় ছিল? মনে হচ্ছে ওই দশ লাখ টাকা দিতে আসিছিল। কি বলছিল যে রাতের অন্ধকারে যেমন মেয়েরা না বেরোয়। India women cricket team, just আপনারা ভাবুন, ইন্ডিয়ান ওমেন ক্রিকেট টিম রাত বারোটার পরে ওয়ান ডে ওয়ার্ল্ড কাপ জিতেছিল। দিদির হিসাবে ওরা মনে হচ্ছে ইন্ডিয়ান ওমেন ক্রিকেট টিম ভুলেই করেছিল। তারপরে মুর্শিদাবাদে দুটো হিন্দুকে প্রাণে মেরে দেওয়া হলো, তখন দিদি কোথায় ছিল? তখন দিদি কেস লড়তে যায়নি। তারপরে ছাব্বিশ হাজার চাকরি প্রার্থী চাকরি চলে গেল, তখন তো দিদি যায়নি কেস লড়তে। তারপরে শেষ নাই। সন্দেশখালিতে কী হলো, হিন্দু বেহেন বেটির সঙ্গে যখন অত্যাচার হইলো, মা বোনেদের সঙ্গে যখন অত্যাচার হইলো সন্দেশখালিতে, তখন দিদি কী করলো? যে অত্যাচার করলো শেখ শাহজাহান, তার সাপোর্টেই লড়ল। তখন দিদির দেখা নাই, পাত্তা নাই। এখন কি নিজের ভোট ব্যাংককে বাঁচানোর জন্য কি করছে, এখন সুপ্রিম কোর্টে গিয়ে নাটক করছে, দিল্লিতে গিয়ে নাটক করছে। কিন্তু কোথাও না কোথাও এখন বাংলার মানুষ বুঝে গেছে, একদিকে ভারত সরকার যে কিনা স্মার্ট সিটি বানাচ্ছে, বুলেট ট্রেন বানাচ্ছে যার গতিবেগ ঘন্টায় সাড়ে তিনশো কিলোমিটার হবে, এশিয়া মহাদেশের সব থেকে বড় এয়ারপোর্ট বানাচ্ছে, অন্যদিকে আমাদের পশ্চিমবঙ্গের সরকার কি ডেলি নাটক, ডেলি সার্কাস খেলা দেখাচ্ছে। কারণ মুদ্রা নাই, আইপ্যাকের এটাই স্ট্র্যাটেজি। কোনো তো এখন স্ট্র্যাটেজি দেখায়, এখন ভোট তো টেকে থাকতে হবে। দু হাজার ছাব্বিশে আমার মনে হয়নি এই সরকারটা আদৌ জিতবে বলে। কিছু ভাতা দিয়ে মনে করছে যে আমরা ভোটে জিতে যাবো না, যেমন বুলেট ট্রেনের জন্য কেন্দ্র সরকার কত পঁচাশি হাজার কোটি টাকা খরচা করছে, ওইদিকে আমাদের দিদি ভাতা দিয়ে পঁচাশি হাজার কোটি টাকা ফুরান দিচ্ছে। যদি দিদি বুলেট ট্রেন তৈরি করতো, কি বলবো, কোনো মুদ্রা নাই ভোটে লড়ার। এখন মুদ্রা এইসবেই, দিল্লিতে গিয়ে নাটক করো, ওইখানে গিয়ে নাটক করো। বলা আছে যে দিদি কি বলছে যে আমি দলের জন্য লড়ছি না, আমি বাংলার মানুষের জন্য লড়ছি, আমি প্রত্যেকটা মানুষের জন্য লড়ছি। কোনো বাংলার মানুষের জন্য লড়ে নাই, শুধু উনি ওনার ভোট ব্যাংকের জন্য লড়ছে, বাংলাদেশি অনুপ্রবেশকারীগুলোকে বাঁচানোর জন্য লড়ছে। আপনারা এখন ইলেকশন তকই শুধু নাটকই দেখতে পাবেন, নাটকই দেখতে পাবেন। সময় থাকতে যদি বুঝে বাংলার মানুষ তো ভালো, এই চোর দুর্নীতিবাজ সরকারটাকে বহিষ্কার করে তো ভালো, পশ্চিমবঙ্গের উন্নতি হবে। তাতে কি পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ বাইরের রাজ্যে কাজ না করে পশ্চিমবঙ্গে রোজগার পাবে? না তো যদি এই সরকারটাই ঘুরে পশ্চিমবঙ্গের মানুষ চুজ করে তাহলে ডেলি এরকমই নাটক দেখতে পাবেন। বাকি আপনারা আপনাদের রায় রাখবেন। এখানেই ভিডিওটা এন্ড করছি। ভালো লাগে থাকলে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইবার করবেন, তাহলে কি বহুত মোটিভেশন পাবো, আপনাদের জন্য লড়াইটা জারি রাখতে পারবো। নমস্কার।